সো এখানে দেখতে পারতাছেন একটি বাচ্চা ছোট এবং আরেকটি বাচ্চা খুবই বড়। এটার হেলথের অবস্থা তেমন ভালো না, অতভাবে ফিট না করাই তো এই বাচ্চাটা এটার তুলনায় ছোটই থেকে যাবে। এবং পাখির হ্যান্ড ফিডিং ফর্মুলা আপনারা চাইলে কবুতরের বাচ্চাকেও ইউজ করতে পারেন। যদি অতিরিক্ত ঘন হয়ে যায় বাচ্চাটা এটা হজম করতে পারবে না। আপনারা চাইলে সিরিঞ্জটা পুরোপুরি তার মুখের মধ্যে প্রবেশ করিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম এই সাপচিলা জোড়াটি নতুন এক জোড়া বাচ্চা ফুটেছে। আজকে দেখতে দেখতে প্রায় 6 দিনের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাচ্চা জোড়া ধীরে ধীরে বড় হতে শুরু করছে। সো এখানে দুটি বাচ্চাই ফুটছে। সো এখানে দেখতে পারতেছেন বাচ্চা দুটির কালার মোটামুটি তার মার মতো হয়েছে, অর্থাৎ মাদি কবুতরটির মতো হয়েছে, খয়েরি কালার। কিন্তু একটি বড় সমস্যা হলো বাচ্চা দুটি ছোট বড় হয়েছে, অর্থাৎ একটি বাচ্চা বড় এবং আরেকটি বাচ্চা ছোট হয়েছে। সো এখানে দেখতে পারতাছেন একটি বাচ্চা ছোট এবং আরেকটি বাচ্চা খুবই বড়, একটি বাচ্চা খুবই ছোট। সো এটার হেলথের অবস্থা তেমন ভালো না, অর্থাৎ এটা খুবই উইক হয়ে আছে, এটা গ্রোথও কম এটার তুলনায়, এবং এই বাচ্চাটা মোটামুটি অনেক নিষ্টপুষ্ট এবং হেলদি। সো এখন যদি আমি এই বাচ্চাটাকে কেয়ার না করি, অর্থাৎ আলাদাভাবে ফিট না করাই, তো এই বাচ্চাটা এটার তুলনায় ছোটই থেকে যাবে এবং এই বাচ্চাটা ধীরে ধীরে উইক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সো এখন আমি এদের এই বাচ্চাটাকে আলাদা করে এটাকে হ্যান্ড ফিড করাবো এবং আবার পুনরায় এর বাবা মার কাছে আমি দিয়ে দেব। তো ফার্স্টে আমাকে করতে হবে হাঁড়িটা চেঞ্জ করে নিতে হবে, কারণ হাঁড়িটা খুবই ময়লা হয়ে গেছে। সো আমি আরেকটা হাঁড়ি পাশে নিছি। সো এই হাঁড়িতে আমি কবুতরগুলো দিয়ে দিলাম। সো এখানে দেখতে পারতেছেন আমি কবুতরগুলো দিয়েছি। এখন আমি যেই কবুতরটা ছোট, অর্থাৎ যেই কবুতরটা সবচেয়ে বেশি অবহেলিত, সেই কবুতরটাকে আমি আলাদা করে নিলাম এবং এটাকে তার বাবা মার কাছে এখন আমি দিয়ে দেব। সো এখানে দেখতে পারতেছেন বাচ্চাটা কত খাবারের জন্য পাগল হয়ে আছে। সো এই বাচ্চাটাকে আমি এখনই হ্যান্ড ফিড করাবো। এখানে দেখতে পারতেছেন হ্যান্ড ফিডিং ফর্মুলা হিসেবে আমি এটা ইউজ করতেছি। এটা হলো একটি ককটেল বা লাভবার্ডের বা বাজিগারের হ্যান্ড ফিডিং ফর্মুলা। সো এটা পাখির হ্যান্ড ফিডিং ফর্মুলা, আপনারা চাইলে কবুতরের বাচ্চাকেও ইউজ করতে পারেন। সো এটা আপনারা যে কোনো পেট শপে পেয়ে যাবেন, 130 থেকে 40 টাকার মতো নেবে। সো আমি এটাই ইউজ করতেছি আপাতত। এখানে একটা সিরিঞ্জ, আপনাদের মাস্ট একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জ দিয়ে আপনাকে হ্যান্ড ফিডিং করতে ইজি হবে, সেই জন্য আপনারা অবশ্যই একটা সিরিঞ্জ কালেক্ট করে নেবেন। এখানে দেখতে পারতেছেন আমি 2 চামচ হ্যান্ড ফিডিং ফর্মুলা নিয়ে নিছি এখানে বাটিতে। সো এখন আমি এখানে পানি দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করব। সো চলুন মিশ্রণটাকে তৈরি করা যাক।
যেমনটা দেখতে পারতেছেন, এখানে আমি একটু পানি নিয়ে নিছি এবং এখন এটাকে মিক্স করব পানির সাথে। হ্যান্ড ফিডিং ফর্মুলাটাকে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করে নিতে হবে যাতে অতিরিক্ত ঘন বা অতিরিক্ত পাতলা না হয়ে যায়। সো এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ বাচ্চা যদি অতিরিক্ত ঘন হয়ে যায় বাচ্চাটা এটা হজম করতে পারবে না। সো অবশ্যই আপনাকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। সো এখানে মোটামুটি মিক্স করা শেষ। সো এখন আমি জাস্ট এর মধ্যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা নিয়ে এখন বাচ্চাকে খাইয়ে দেব। আপনারা চাইলে সিরিঞ্জটা পুরোপুরি তার মুখের মধ্যে প্রবেশ করিয়ে নিতে পারবেন এবং ধীরে ধীরে পুশ করে দেবেন। আমি একে 10 ml করে খাওয়াবো। সো আমার খাওয়ানো শেষ। যেহেতু এটাকে ফিড করানো আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ এবং এটার পেটও মোটামুটি ফুল হয়ে গেছে, সো এটাকে আমি এর পুনরায় এর হাঁড়িতে দিয়ে দেব, এর সাথে সেই যে বাচ্চাটা সেটার সাথে। সো এখানে দেখতে পারতেছেন আমি দুটো বাচ্চা একসাথে দিয়ে দিছি। এখন এই বাচ্চাগুলোকে আমি এর বাবা মার কাছে ফিরিয়ে দেব। যেমনটা আপনারা দেখতে পারতেছেন, আমি এদের বাবা মার কাছে আমি তাদের বাচ্চাকে ফিরিয়ে দিয়েছি এবং ঠিক 6 ঘন্টা পর বিকেলে আমি ঠিক পুনরায় আবারও সেই ছোট বাচ্চাটাকে আবার ফিড করাবো।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পেরেছেন আপনাদের কবুতরের বাচ্চা ছোট বড় হলেই আপনারা কি ব্যবস্থা নেবেন। সো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।